আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নাম হচ্ছে নাজমা, তাই আমার নাম দিয়েই চ্যানেলটা খুললাম, Najma Blog। বন্ধুরা, আপনাদের এত এত ভালোবাসা পাচ্ছি, এটা বুঝাই প্রকাশ করতে পারবো না, বলেও প্রকাশ করতে পারবো না যে এত এত ভালোবাসা দিচ্ছেন। আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে করবো আমি বেগুনের চাটনি। বেগুনটাকে আমি চুলায় পুড়ে ভালো করে পরিষ্কার করে এখানে আমি নিচ্ছি। ভিতরে ভালো করে দেখছি কোনো পোকা টোকা আছে কি না। তারপরে আমি নিয়ে নিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, স্বাদ মতো লবণ আর হচ্ছে সরিষা তেল। এখন ভিডিওটা এই চাটনিটা আমি বানাবো। এর ফাঁকে আমি একটু ডালটাকে ফোড়ন দিয়ে নিই। ডালটা আমার আগে থেকে সিদ্ধ করা, আমরা আগে থেকে সিদ্ধ করে রেখে দিই। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর হচ্ছে রসুন। যখন দাগ হয়ে যাবে তখন আমি ডালের মধ্যে এটা ছেড়ে দিব। গৃহিণী গৃহিণীরা হচ্ছে একটা কাজের ফাঁকে ফাঁকে আর একটা কাজ করে ফেলা। যেটা আমি রান্না করি সেটাই আপনাদেরকে আমি শেয়ার করার চেষ্টা করি বন্ধু। এটা আমি এখন ডালের মধ্যে দিয়ে দিব ফোড়নটা। ফোড়নটা দিয়ে দিচ্ছি। আর একটু পানি দেওয়া লাগবে ডালটাতে আমার, আর একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। ডালটা আমার হতে থাক, এই ফাঁকে আমি বেগুনের চাটনিটা বানাই নিই। প্রথমে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ, তারপরে হচ্ছে স্বাদ মতো হচ্ছে লবণ, তারপরে দিয়ে দিব সামান্য একটু হচ্ছে সরিষার তেল।
লবণটা আমি কম দিছি, আমার হাতটা পরিষ্কার। ভালো করে আমি হাতের সাহায্যে ম্যাশ করে নেব এগুলো। রান্না করার ফাঁকে ফাঁকে আমি একটু বেলকনিতে চলে আসি। বেলকনিতে অনেক বাতাস, ঠান্ডা লাগে। রান্নাঘরটা হচ্ছে অনেক গরম, এই জন্য রান্নার ফাঁকে ফাঁকে আমি একটু বাতাস বাতাস খেয়ে যাই, একদম ঘেমে যায় আসলে। আর অনেক গরম পড়ছে তো, বাইরে হচ্ছে অনেক কড়া রোদ, দেখতে পাচ্ছেন এই যে একদম কাঠফাটা রোদ। এই যে গাছের পাতাগুলো নড়তেছে, এই যে বাতাস আছে অনেক বাইরে, এই জন্য একটু বাতাস খেলে ভালো লাগে শরীরটা। অনেক বাতাস মাশাআল্লাহ। এর ফাঁকে ডালটা আমার হয়ে গেছে, ডালটা ঢেকে দিলাম, চুলাটা বন্ধ করে দিলাম। আমার চাটনিটাও রেডি করা শেষ, বেগুনের চাটনিটা। অবশ্যই বন্ধুরা জানাবেন চাটনিটা কেমন হয়েছে। চাটনিটাও আমি ঢেকে দিব। ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।